আপনারা যে একটা দুর্দশা এবং কষ্ট বেদনার মধ্যে আছেন অস্বস্তির মধ্যে আছেন দিনরাত এদিকে নিচে পানি কাজকর্ম নাই খাবার নাই হাতে টাকা পয়সা নাই থাকার জায়গা নাই এটা একটা আশ্রয় কেন্দ্রে এসে আপনারা কিছুক্ষণ সাময়িক আশ্রয় নিয়েছেন তো আমি ঢাকা থেকে এসেছি কিন্তু আমার বাড়ি খুলনা এবং দক্ষিণ অঞ্চলে ওখানেও বন্যা ঝড় হয় শোনেন না উপকূলীয় সাগরে বিরাট ঝড় এই মাঝখানে হলো ছুটে গেলাম ফলে দুর্যোগ কবলিত ঘূর্ণিঝড় দুর্গত এলাকায় মানুষের যে কি দুর্ভোগ সেগুলো দেখার সুযোগ দায়িত্বের কারণে আমাদের কিন্তু হচ্ছে এই আমি আপনাদের কাছে কেন্দ্রীয় জামাতের পক্ষ থেকে সহানুভূতি জানাবার জন্য আপনাদের পাশে যে জামাত তার সাধ্য এবং তৌফিক নিয়ে আছে এবং ইনশাল্লাহ থাকবে এই কবরটা জানানোর জন্য এসছি এটা ঠিক যে আপনাদের কিছু চাউল ডাউল কিছু পেঁয়াজ মরিচ তেল দিলাম এ দিয়ে যে আপনার ভাগ্যের সব কিছু বদলে যাবে তা কিন্তু হবে না আমাদের মূল কথা হলো যে মহান আল্লাহ তালা আমাদেরকে পাঠিয়েছেন আমার তাকদিরে ভালো মন্দ সুখ দুঃখ কষ্ট সব দিয়েই আমার জীবন কার জীবনে কি আছে ওটা আল্লাহ পাক নির্ধারণ করে রেখেছে আমার ভাগ্যে যা কিছু আছে আমি হাজারো চেষ্টা করে আল্লাহর সেই তাকদির আমি রদ করতে পারবো না আর যা নেই তা আমি হাজার চেষ্টা করে জোগাড় করতে পারবো না এটার উপরে ইমান দেখাটাই হচ্ছে কিন্তু একজন মুসলমানের আসল জায়গা ইতিবানের বড় অংশ আল্লাহ তালা কোরআন মাজিদ সূরা রাদের মধ্যে বলেছেন মাসাবাবিম মুসিবাতিন ইল্লা বিইজনি আল্লাহ আমরা ইয়াকিন বিল্লাহ ইহদি এই বিপদ মুসিবাত আল্লাহর অনুমতি ছাড়া আসে না এই যে পানি হয়ে গেল এখানে আল্লাহর পারমিশন আছে যারা এই তাকদীরকে আল্লাহর অনুমতিতে যা কিছু আসে ওটা যে আমার রব আমার মাবুদ আমার মালিক গোলাম হিসেবে আমার জন্য এটা বরাদ্দ করেছেন আমার দুঃখ কষ্ট যাই হোক ভালো মন্দ ওতে আমি খুশি এতে আল্লাহ খুশি হয় এই তাকদির উপর মান দেখলে আল্লাহ তার দিলকে প্রশান্ত করেন দিলকে হেদায়তের পথে অটুট করে দেন আলহামদুলিল্লাহ তো আপনারা যে কষ্টের মধ্যে আছেন আমরা তো এই কারণে শুকর আদায় করবো যে আল্লাহ তুমি আমাদেরকে ধৈর্য ধরে তোমার এই ফায়সালা মেনে নেওয়ার তৌফিক দিয়েছ

সেই প্রতি দেখে সে আল্লাহর বিধান তাকওয়ার বিধান দিয়ে রাষ্ট্র আমরা চালাতে চাই অথচ আমাদের উপর কি পরিমাণ জুলুম নিপীড়ন আমাদের সোনার মানুষগুলো বড় বড় আলেমদেরকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে হাজার হাজার লোকদেরকে জেলের মধ্যে নিষ্ঠুর ভাবে নির্যাতন করা হয়েছে নিরপরাধ জানে না কোনো অন্যায় করে নাই গুলি করে তাদেরকে গুম করে ক্রস ফায়ার দিয়ে মানুষকে জীবন শেষ করে দেওয়া হয়েছে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি লেখা পড়া তাসরস করে দেওয়া হয়েছে কোনো অপরাধ নেই অপরাধ হল আল্লাহ আমরা করতে অথচ সমাজের খুনি চোট ডাকাত বদমাশ জেনাকার মাদক ব্যবসায়ীরা মুখ ফুলে ঘুরে বেড়াবে আর আল্লাহ দিন কায়েম যারা করতে চায় তাদেরকে হত্যা করা হবে আমরা এমন একটা মজলুম সংগঠন সেই সংগঠনের নাম হচ্ছে জামাত ইসলাম তবুও আমরা বিশ্বাস করি যে আপনারা এই দেশের যত আঠারো কোটি মানুষ তারা আমাদের ভাই আমাদের বোন যতটুকু পারি আমাদের পকেটের দু দশ টাকা দিয়ে ওই সব ভাইরা দুঃখ কষ্টে যখন পড়বেন ঝড় বন্যা কারো আগুন লাগলো অসুখ হলো বিপদ হলো ছুটে গিয়ে আমরা দশজনের কাছে দশটা টাকা নিয়ে যদি আপনাকে দিতে পারি তো কিছুটা তো উপকার হলো আল্লাহর নবী বলেছেন যারা মানুষের প্রতি রহম করে আল্লাহ তাদের প্রতি রহম করে তাই আপনাদের দোয়া নেবার জন্য ভাই বোন হিসেবে আপনাদের পাশে একটু সহানুভূতি জানাতে এসেছি আপনারা সবাই মিলে যেন যদি কায়েম হয় আমাদের জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে ইনশা আল্লাহ এই মানুষের দুঃখ কষ্ট দূর করার রাষ্ট্রীয় দায়িত্ব হচ্ছে সরকারের হাজার হাজার কোটি টাকা তারা পাচার করবে লুটপাট করবে মেরে খাবে সবকিছু করবে অথচ আজকে এই যে একটা দুর্যোগ সেই একটা রাষ্ট্রের সাথে কথা বলে তার কোনো বিপদগ্রস্ত অবস্থা থেকে বাঁচাবার চেষ্টা করা জাতি তো জানতে পারতো যে সরকার চেষ্টা করছে